সময় ঠান্ডা পানি ছাড়া কিন্তু চলে না, তো এগুলো ভরে আমি ফ্রিজে রাখবো। আর এখানে যে বড় হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝোলটা কিন্তু খুবই ভালো শরীরের জন্য, এই কারণে আমি একটু ঝোল রাখবো তরকারিতে। আর এখানটা দেখেন তরকারি হয়ে যাওয়ার পর ভাত বসিয়েছিলাম, তো ভাত বসিয়ে কাজ করতেছি ওইদিকে। আর এখানে এসে দেখি ভাতের পানিটা একেবারে শুকিয়ে গেছে। একা হাতে সব কাজ করতে গেলে একটু এলোমেলো হবেই। তো ভাতটা আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এখানেই তো তরকারিটা আমি কড়াইয়ের সাথে রেখেছি, কারণ বারবার গরম করতে হয় তাই। আর এখানে যে মাছগুলো ভেজেছিলাম সাথে মরিচটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পাটায় ভর্তা বানিয়ে নেব। আবারও চুলার অবস্থাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন চুলাটা আবার পরিষ্কার করতে হবে, রান্না করলে তো নোংরা হবেই, এটা স্বাভাবিক। আর এদিকটা এখন হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, সব শেষ রান্নাবান্না শেষে আমি ডালটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে ডালের সাথে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এগুলো ফুটানো পানি। আর যদি ঠান্ডা পানি মানে ফুটানো ছাড়া পানি দিয়ে রান্না করি তাহলে ডালটা কালো হয়ে যায়। এই তো দেখুন ডালটা আমি রান্না করে নিয়েছি টমেটো দিয়ে, আর কালারটা কত সুন্দর হয়েছে। আর যদি ফুটানো পানি না দিতাম তাহলে কিন্তু কালো হয়ে যেত। আর এখানে ভর্তাটা বানিয়ে নিয়েছি, ভর্তা, তরকারি, ভাত সব কিছুই আমার হয়ে গেছে। এবার একটু বিশ্রাম নেব, যেহেতু আজকে ইফতার বানাতে হবে না। এই তো অবশেষে আমাদের ইফতার চলে এসেছে, বিরিয়ানি। তো এই রোজায় বিরিয়ানি খাওয়া হয়নি, রান্না করিনি। তো এখানে হচ্ছে বিরিয়ানি দিয়ে গেছে বাড়িওয়ালা আঙ্কেল। আজকে হচ্ছে পুরো বাসার ভাড়াটিয়াদের তাদের বাসায় দাওয়াত, মানে বাড়িওয়ালাদের বাসায় দাওয়াত ছিল ইফতারের। বলেছে যে কেউ ইফতারের আয়োজন করবে না, আজকে বিরিয়ানি রান্না করব সবার জন্য। যারা যারা পুরুষ আছে তো তাদেরকে হচ্ছে বাসায় নিয়ে ইফতার করিয়েছে, আর মেয়ে মানুষদের ইফতারটা যার যার ঘরে দিয়ে গেছে, কারণ পুরুষ আর মেয়ে একসাথে বসে ইফতার করতে সমস্যা হবে, এই কারণে দিয়ে গেল। তো এখন ইফতারটা করে নেই। আজকে বাড়িওয়ালা আঙ্কেল সকালেই বলে গিয়েছিল, তাই আর ইফতারের কোনো আয়োজন করলাম না। আমাদের জন্য মজাদার ইফতার পাঠিয়ে দিল। এখন হচ্ছে ইফতারের সময় এখনও হয় নাই, আমরা অপেক্ষা করছি ইফতারের জন্য, মানে আজান হওয়ার জন্য। আর এখানে আমার দিয়ানা বিরিয়ানির ঘ্রাণ পেয়ে এখানে বসে রয়েছে।
ইফতার শেষে আমরা একটু বিশ্রাম নিচ্ছি। আর এদিকে দেখেন ওদের দুজনের বিশ্রাম নেওয়ার কোনো প্রয়োজন নেই, একজন সাইকেল চালাচ্ছে তো আরেকজন ঝুড়ির ভিতরে উঠে বসে রয়েছে। এই দুইটা এরকমই করে সারাদিন সারাক্ষণ। মাঝে মাঝে আমার খুবই ভালো লাগে ওদের কাণ্ড কারখানা দেখে। কায়মের সময় কাটতে চায় না, কারণ ও বাসায় একা, আর কোনো বাচ্চা নেই, তাই ও হচ্ছে এই দিয়ানার সাথেই সময় কাটায়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যাতে সাফল্য দেখতে পাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।